এখন সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব খুললেই একটাই জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সামনের দিনে মার্কেট CRASH করবে। এটা কি সত্যিই হতে চলেছে? আর যদি হয়, এটা কতটা যুক্তিযুক্ত? তো এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলেন যে ঢাকঢোল পিটিয়ে মার্কেট CRASH করতে আসবে না। এই কথা আমিও একমত, কারণ মার্কেট যখন ফল করতে শুরু করবে স্টক থেকে বেরোনোর সময় দেবে না। অলরেডি এমন কিছু সেক্টর বা স্টক আছে যেখানে টপ ফরমেশন হয়ে গেছে এবং টপ লেভেল থেকে 20 থেকে 30% নিচে ট্রেড করছে। ঠিক আজ থেকে 2 মাস আগে PSU stock থেকে সাবধান করে একটা ভিডিও বানিয়েছিলাম এবং ক্লিয়ারলি বলেছিলাম কারেন্ট লেভেল থেকে উপরে যদি 10% যাওয়ার চান্স থাকে, তার থেকে বেশি চান্স আছে 20 থেকে 30% কারেক্ট করার। ঠিক সেই রকমই ডিফেন্স এবং রেলের স্টকগুলোর চার্ট খুলে দেখে নিন। জুলাই মাসের মাঝখানের দিকে সবাই টপ ফর্ম বানিয়েছিল, যেখান থেকে কারেন্টলি 30 থেকে 35% নিচে ট্রেড করছে। আমি ভিডিও পোস্ট করেছিলাম 16ই জুলাই, তার লিঙ্ক আমি দিয়ে দেবো, একবার দেখে নিতে পারেন। এখানে অনেকে বলতে পারেন যে আগে আপনিই তো এই দুটো সেক্টরকে রেকমেন্ডেশন করতেন। হ্যাঁ, আমি করতাম, এখনও করব লং টার্মের জন্য, যদি আমাদের ভিউ অ্যাবভ 5 ইয়ার্স হয়। আর যখন থেকে এই দুটো সেক্টর নিয়ে ডিসকাস করা শুরু করেছি তখন থেকে যদি কেউ ইনভেস্টমেন্ট করে থাকেন তাহলে আজকের দিনেও সে প্রফিটেই আছে। তো যাই হোক, আমার কোনো রেকমেন্ডেশন থাকে না, যদি কেউ নিয়ে থাকেন সেই কারণে বললাম। আর যদি রেকমেন্ডেশন করেই থাকি তাহলে ভিডিও বানিয়ে সাবধানও করেছি এবং ওই ভিডিওতে লামসাম ইনভেস্টমেন্ট করতে বারণ করেছিলাম, কারণ PSU এর স্টকগুলো হাইলি ওভারভ্যালু ট্রেড করছিল। তো এখানে প্রশ্ন, যারা টপে ইনভেস্ট করে বসে আছেন তাদের কি করণীয়? এখন আপনাদের ইনভেস্টার হতে হবে এবং নেক্সট বুলরানের আগে প্রফিটে এক্সিট হয়তো করতে পারবেন না। জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিই, ক্যাম্পস নামের এই স্টকটা 2021-এর বুল রানের সময় যদি কেউ 3000 থেকে 3500-এর মধ্যে টপে বাই করে থাকেন, তাকে প্রফিটে বেরোনোর জন্য 3 বছর ওয়েট করতে হয়েছিল এবং 50% স্টক ডাউন হওয়া এটাও সহ্য করতে হয়েছিল। তো যাই হোক, এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম। এই সেক্টরের অনেক এমন স্টক আছে যারা খুব তাড়াতাড়ি রিকভারি করে গেছিল। তো এখান থেকে আমরা 3-4টে জিনিস শিখতে পারি। ফার্স্ট, কোনো স্টকে খুব বেশি ফান্ড অ্যালোকেশন করব না, যাতে আমার পুরো ক্যাপিটালটাই ব্লক হয়ে যায়। সেকেন্ড, স্ট্যাগার্ড ওয়েতে বাই করা উচিত। যদি কোনো স্টকে টপে কেনাও হয়ে যায় তাহলে আমার কাছে যেন ফান্ড থাকে, যাতে প্রাইস নিচে এলে কিছু কোয়ান্টিটি অ্যাড করতে পারি। আর থার্ড, ফান্ড অ্যালোকেশন যত বেশি স্টকের মধ্যে হবে ততই ভালো, কারণ কিছু স্টক যদি নাও চলে অন্য স্টক সেটা পুষিয়ে দেবে। তো এবার আসি আমাদের মার্কেট নিয়ে। তো এখানে আমি নিফটির চার্ট খুলেছি। তো লাস্ট দু একটা ভিডিও আগে বলেছিলাম সব কিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বর 2024-এর মধ্যে নিফটি 27,000 যেতে পারে। সেই অনুযায়ী লাস্ট উইকে 26,277 ছুঁয়ে ফেলেছে এবং 27,000-এর দিকে অগ্রসরও হচ্ছে এবং হয়তো এটা অ্যাচিভও হয়ে যাবে। কিন্তু স্টকগুলো চলছে কোথায়? নিফটি বাড়লেও নিফটি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স বাড়ছে না এবং এর মধ্যে যেসব স্টক আছে সেখানে আর ক্যাশ ফ্লো বা হিউজ বাইং আসছে না, যার কারণে আমাদের পোর্টফোলিও প্রত্যেক দিন অল্প অল্প করে নেগেটিভ হচ্ছে। আর মার্কেট বাড়ার কারণ হলো নিফটি ইন্ডেক্সের মধ্যে যেসব টপ 40 কোম্পানি আছে সেখানেই ইনভেস্টমেন্টটা হচ্ছে, যার জন্য মার্কেট বাড়ছে এবং এফআইআই মার্কেট লিডার কোম্পানিতেই ইনভেস্টমেন্ট বাড়াচ্ছে। তো এই সিচুয়েশানে যদি সুইং ট্রেড করতেই হয় তাহলে লার্জ ক্যাপ স্টকে অপরচুনিটি খোঁজা উচিত। এবং নিফটির চার্টের ফরমেশনটা একবার দেখুন, লাস্ট যতগুলো ট্রেন্ডিং ট্রেন্ড লাইন আছে সেগুলো দিন দিন শার্প ওপরে যাচ্ছে এবং অ্যাঙ্গেলগুলো দিন দিন বাড়ছে। তো এইরকম মার্কেট বেশি দিন সাস্টেন করে না, এখান থেকে ফল হবেই বা কনসলিডেট করতে করতে ফল হবে। ফল বলছি বলেই সোমবার থেকে হবে না, ডিসেম্বরের মধ্যে আরও দুটো রেট কাট হবে ইউএসএতে, মেবি তারপর কারেকশানটা আসতে পারে ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথম দিক করে। এটা আমার প্রেডিকশান, আমি ভুলও হতে পারি। তাই সামনের দিনগুলো আমাদের সতর্ক থাকতে হবে। সুইং এবং পজিশনাল ট্রেড অ্যাভয়েড করতে পারেন, করলেও লার্জ ক্যাপে এবং প্রপার স্টপ লসের সাথে। তো এবার দু তিনটে স্টকের চার্ট নিয়ে ডিসকাস করব যেগুলো পরের সপ্তাহের জন্য দেখতে পারেন। এখানে আমি শুধুমাত্র লার্জ ক্যাপ স্টক নিয়ে ডিসকাস করেছি যেখানে রিস্কটা তুলনামূলক কম। প্রথম স্টক এশিয়ান পেন্ট। এখানে উইকলি চার্ট ওপেন করা আছে। স্টকটা লাস্ট 3 বছর ধরে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, 2600 থেকে 3600-র মধ্যে। তো এই জায়গায় একটা ট্রেডিং অপরচুনিটি আছে। চার্টের ওপর দিকে দুটো জোন ড্র করা আছে যেটা অ্যাজ এ রেসিস্ট্যান্স কাজ করছে। নেক্সট দিনগুলোতে প্রাইস যদি 3420 এই জোনটার ওপরে 1 আওয়ারের ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে এন্ট্রি নিতে পারেন হাফ কোয়ান্টিটি, এবং বাকি হাফ কোয়ান্টিটি প্রাইস যখন 3600 লেভেল এর ওপরে ক্লোজ দেবে তখন অ্যাড করতে পারেন। স্টপ লস কোথায় থাকবে এর জন্য আমাদের ডেলি টাইম ফ্রেমে শিফট হতে হবে। তো এখানে দেখুন 3200 লেভেলে এসএল রেখে কাজ করতে পারেন, যেটা প্রায় 6.5% মতো, এবং সেফ প্লেয়াররা 3088 লেভেলে রাখতে পারেন, যেটা প্রায় 9.7%-এর মতো। প্রাইস বাড়ার সঙ্গে সঙ্গে এসএলটাও ট্রেল করে নেবেন। নেক্সট স্টক জেএসডব্লিউ ইনফ্রা। তো এখানেও ডেলি চার্ট ওপেন করা আছে। তো এই স্টকটা চুজ করেছি ব্রেকআউট স্টক হিসাবে, যেটা এখনো হয়নি। তো নেক্সট দিনগুলোতে প্রাইস যদি 361 এই লেভেলের ওপরে 1 আওয়ারের ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে কনসিডার করতে পারেন। এসএল থাকবে 320 লেভেলে ডে ক্লোজের হিসাবে এবং ওপর দিকে 1:1-এর হিসাবেও দেখতে পারেন। এর সাপোর্টিং হিসাবে ভলিউমও দেখতে পারেন, লাস্ট কিছুদিন ধরে ভালো ভলিউমও আসছে এবং প্রাইস বাড়ার সঙ্গে সঙ্গে এসএলটাও ট্রেল করতে থাকবেন। লাস্ট স্টক সিপ্লা লিমিটেড। এখানে ডেলি চার্ট ওপেন করা আছে এবং এই স্টকটাও চুজ করেছি ব্রেকআউট স্টক হিসাবে। ওপরে একটা হরাইজেন্টাল লাইন ড্র করা আছে 1683 লেভেলে। নেক্সট দিনগুলোতে প্রাইস যদি ওই লেভেলের ওপর 1 আওয়ারের ক্যান্ডেল ক্লোজ দেয় তখন এন্ট্রি নেওয়া যেতে পারে এবং কনফার্ম হওয়ার জন্য ভলিউমটাও চেক করে নিতে পারেন। এসএল থাকবে লাস্ট সুইং লোয়ের নিচে, মানে 1598 এর লেভেলে, ওই 5% মতো এসএল, খুবই ছোট, এবং ওপর দিকে 1:1 বা 1:1.5 পর্যন্ত দেখতে পারেন। এখানেও প্রাইস বাড়ার সঙ্গে সঙ্গে এসএলটাও ট্রেল করে নেবেন। তো এখানে ডিসকাস করা তিনটে স্টকই এডুকেশনাল পারপাসের জন্য বলা, টেকনিক্যাল লেভেল কিভাবে কাজ করে সেটাই দেখানোর চেষ্টা করেছি, কোনো বাই বা সেল রেকমেন্ডেশন নয়। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই যে কোনো সিদ্ধান্ত নেবেন। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করলাম। যদি এই অ্যানালিসিস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।